নমস্কার বন্ধুরা, সেজদির কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমি আজকে তালের বড়া করব। তালটাকে আমি আগেই ঘষে রেখে দিয়েছিলাম, আর এবারে আমি তার সাথে যা যা মেশাবার আমি মেশাচ্ছি। এটা হচ্ছে ময়দা নয়, আটা। এটা আটা আছে, যতটা লাগে পরিমাণ মতন আমি দেব। এটা সুজি আছে, এটা 1 কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে, আর এটা 1 কাপ চিনি আছে, আর এই আছে কিশমিশ, আর এটা আছে 10 টাকা দামের দুটো প্যাকেট দুধ, গুঁড়ো দুধ। আমি এই দিয়ে আমি আজকে শুরু করছি। আপনারা দেখুন আমি কিভাবে করছি। সুজিটা দিচ্ছি বন্ধুরা, চিনি দিচ্ছি, চাল গুঁড়ো দিচ্ছি, এটা দিচ্ছি, যদি প্রয়োজন হয় আর একটু দেব। আটাটা দিচ্ছি। আচ্ছা, এবার আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমুলের 2 প্যাকেট 10 টাকা দামের প্যাকেট দুধ আমি দিয়ে দিচ্ছি। একটু সামান্য একটু নুন দিচ্ছি। বন্ধুরা, আমার এটা মাখানো হয়ে গেছে। এবার মাখিয়ে আমি 10-15 মিনিট পরে আমি আবার আসছি। এবার আমি তালের বড়াগুলো তৈরি করছি, দিচ্ছি। এবার আমি বড়াগুলো শুরু করছি।
হ্যাঁ বন্ধুরা, এইভাবেই আমি সব তালের বড়াগুলো করে আমি আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তালের বড়াগুলো সব হয়ে গেছে। দেখুন আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দিনে আবার দেখা হবে আপনাদের সাথে।